রাজশাহী পদ্মা নদীতে নৌকা ভ্রমণ করার মজাই আলাদা। আজকে প্রচণ্ড গরমে মধ্যে নৌকা ভ্রমণ করলাম। নৌকা ভ্রমণ করতে অনেক ভালো লাগলো, অনেক মজা পেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো এই তো আমরা হচ্ছে আজকে রাজশাহী পদ্মাতে গিয়েছিলাম, যে হচ্ছে নৌকাতে চড়েছি। নৌকা ভ্রমণ করতে বিকালবেলার দিক ভালোই লাগলো, রোদ ছিল না, অনেক হচ্ছে মেঘলা মেঘলা আকাশ ছিল আর খুবই মজা লাগলো। তো এই তো আমরা হচ্ছে পদ্মা নদীতে একটা হচ্ছে নৌকাতে চড়েছি। নৌকাতে হচ্ছে এক ঘন্টা ঘোরাবে, 50 টাকা জন প্রতি নিবে। তো যাই হোক, এই তো আমরা চড়েছি।
তো কি বলবো যে হচ্ছে নদীতে যখন হচ্ছে নৌকায় চড়লাম, বাতাসে মনে বলছে যে প্রাণটা জুড়িয়ে গেল। তো এতই ভালো লাগলো কি বলবো। তো এই তো পানিতে ঢেউ খেলছে আর খুবই ভালো লাগছে। জীবনের প্রথম আমি হচ্ছে নৌকায় চড়েছি, খুবই আনন্দ লাগছে। তো এই তো এইদিকে হচ্ছে আসলাম, এখন মধ্যে মানে মধ্যে নিয়ে যাবে, দিয়ে আবার সাইড দিয়ে ওই ঘোরায় নিয়ে যাবে। তো এই তো আমরা নদীর মাঝ একবার মধ্যবর্তী স্থলে চলে আসছি। তো এই জায়গায় একটু ভয় ভয় লাগছে। তা আমাদের সঙ্গে আরও কিছু জন যাত্রী ছিল। তো এই তো আমরা সবাই মিলে চারজন পাঁচজন মিলে আমরা হচ্ছে নৌকা ভ্রমণ করছি। তো দেখেন বাতাসের গতি একটু বেড়ে গেছে। তো খালি সাগরের পানি কিভাবে খালি দোল খাচ্ছে, ভয়ে তো জানটা এমন হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা মানে ও বেশি অর্ধেকই ঘুরে ফেলেছি, এখন আর একটু গেলে আমরা আবার হচ্ছে তীরে যেয়ে নামবো। আর আমরা যখন নৌকাতে চড়ি তখন মেঘ ছিল না, অত বাতাসও ছিল না, কিন্তু যখন নদীর মধ্যবর্তী স্থলে যখন আমরা থাকি তখন একটু হচ্ছে বাতাসের গতিটা বেশি আর একটু মেঘলা মেঘলা লাগছে। তো যাই হোক, এই তো আমরা চলে আসছি। খুবই মজা লাগলো এই নৌকা ভ্রমণটা, জীবনের প্রথম এই নৌকা ভ্রমণ করলাম।